আজ সোমবার তেইশে কার্তিক দু হাজার পঁচিশ সালের দশই নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, হতাশা হয়তো আপনাদের গ্রাস করছে, তাদের ক্ষেত্রে বলবো মায়ের কাছ থেকে একটি সিলভারের তৈরি চেন বা নেকলেস নিয়ে আপনারা গলায় পরে নিতে পারেন, অথবা পরপর সাতটি সোমবার দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা স্নান করতে পারেন। এটি সাদা সুতির কাপড়ের পুটলিতে সিদ্ধ চাল, বয়েলড রাইস আপনারা রেখে, অর্থাৎ আপনারা আতপ চালও রাখতে পারেন, রেখে আপনারা বাড়ির উত্তর পূর্ব কোণ, ঈশান কোণে কোনো দেওয়ালে টাঙিয়ে রাখুন। দেখবেন মানসিক প্রফুল্লতা আপনাদের বাড়বে, আপনার মনের উপরে কন্ট্রোল আসবে এবং চাঁদের আলো যেন গায়ে লাগাতে ভুলবেন না। মায়ের সাথে যদি তর্ক তর্কাতর্কি করেন, মাকে যদি অসম্মান করেন, তাহলে নিশ্চিতভাবে আপনার মানসিক দুর্বলতা তিন দিনের মধ্যেই বৃদ্ধি পাবে। কারণ জ্যোতিষশাস্ত্রে চন্দ্র কিন্তু আমাদের মাকে রিপ্রেজেন্ট করে। আজ ভাগ্য মিটার আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই কিন্তু অতিবাহিত হতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ দলগত কোনো ক্রিয়াকলাপের সাথে যদি নিযুক্ত থাকেন তাহলে অবশ্যই আপনারা আয়েশ, আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে সময়টি অতিবাহিত করবেন, যার ফলস্বরূপ খরচও কিন্তু বাড়তে চলেছে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। চাকরিজীবীদের আজ অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও কম কথা বলে কাজ বেশি করুন। আজ সবাই কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। আজ আপনার কাছে ফাঁকা সময় হবে এবং সময়ের সদ্ব্যবহার করতে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। মানসিক শান্তি আপনারা বৃদ্ধি করতে সক্ষম হবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। পরিবার বন্ধুবান্ধবদের সাথেও দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত করতে আপনারা সক্ষম হবেন।